আজ অনেকেই জমি বন্ধক দেয়, আপনাদের গ্রামে দেয় কি দেয় না? দেয়। ওই জমি বন্ধক দেওয়া যাবে কি না? নিশ্চিত রূপে জমি বন্ধক দেওয়া যায়, জমি বন্ধক নেওয়াও যায়, কিন্তু ওই বন্ধকি জমি থেকে ফসল খাওয়া হারাম। ফসল খাওয়া কি যেটা বলেন, ওই যে বন্ধক নিয়েছেন জমি, সেখান থেকে ফসল খেতে পারবেন না। কেন? এটা সুদ হয়ে যাবে। আপনি দুই লাখ টাকা দিয়েছেন, দুই বছর পর তো দুই লাখ টাকা পেয়ে যাবেন, পাবে কি পাবেন না? কিন্তু দুই বছর ধরে যে আপনি ফসল খেলেন, এটা কিসের পরিবর্তে খেলেন? এটার তো কোনো পরিবর্তন নাই, এটার তো কোনো বদলা নাই, এটার তো কোনো মূল্য নাই, কোনো দাম নেই, এটা তো আপনি ফ্রি খেলেন। রাসূল করিম বলেন, কুল্লু কারজিন জাররা মুনফাআতান ফাহুয়া রিবা। ধার দিয়ে যেটা লাভ অর্জিত হয় সেটাই সুদ। আপনি দুই লাখ টাকা ধার দিয়েছেন, এটা তো আপনি পেয়ে গেলেন, কিন্তু আপনি দুই বছর ধরে যে ফসল খেলেন, এটা তো এক্সট্রা, এটা আপনি লাভ উপার্জন করলেন। রাসূল করিম বলেন এটা হলো সুদ। কতদিন কতজন মানুষ গ্রামে সুদ খাচ্ছে, অথচ জানেই না যে আমি সুদ খাচ্ছি। খালি এটা না, দু হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা নিচ্ছে, ওই সুদ খাচ্ছে। প্রচলিত যে এগ্রিমেন্ট জমি, এটা বাস্তবে সুদ। এবার আপনাদের বলি যে ওষুধ দিচ্ছে, এটা কি প্রশ্ন? আচ্ছা, ওই ফসল খাওয়ার কোনো পদ্ধতি আছে কি? আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমার মেয়ের বিয়ে দিতে হবে, টাকা লাগবে, আমার অমুক প্রয়োজন পড়ে গেল, এত টাকা কে দিবে ধার? কেউ তো দিবে না, জমি বন্ধক রাখতে হচ্ছে। তো যদি আপনি আমি জমি বন্ধক না রাখি তো আমি তো টাকা পাবো না, তো কি করব? কি উপায় আছে? হ্যাঁ, জানা দরকার আছে না নাই? এটার কোনো প্রচলিত যে জমি বন্ধকের সিস্টেম, এটা কিন্তু সম্পূর্ণভাবে সুদ হবে, ওই ফসল খাওয়া। কিন্তু একটি জায়েজের পদ্ধতি আছে, যদি ওই পদ্ধতি অবলম্বন করেন তাহলে সুদ হবে না। সেই পদ্ধতি হলো এই, যদি আপনার দুই লক্ষ টাকার প্রয়োজন হয়, আপনি কারো কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়ে নিন, আর আপনি কাউকে দুই লক্ষ টাকা দিয়ে দিন, দুই লক্ষ টাকা দিয়ে দিবেন, আর তার যে জমি আপনি নিজের কাছে রাখছেন এটাকে ভাড়া হিসাবে নিয়ে নেবেন। কি হিসাবে নেবেন?
ঠিকা, ভাড়া, লিজ যাই বলুন, দুই লক্ষ টাকা আপনি তাকে দিয়ে দিলেন, দুই বছর পর সে আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে দিবে। কিন্তু আপনি বলবেন যে প্রত্যেক বছরে এই জমির ভাড়া হিসাবে আপনাকে পাঁচশো টাকা করে আমি দিয়ে দিব। প্রত্যেক বছরে এই জমি যে ফসল করে খাবো তো আমি কত করে দিব? পাঁচশো টাকা করে এই জমির ভাড়া হিসেবে আপনাকে দিয়ে দিব। এটা হয়ে গেল জমির ভাড়া, আর এই দুই লাখ টাকা হলো ধার। এতে কোন রকমের কোনো সমস্যা হবে না। এবার আপনি যত পারেন ফসল করে খান, এটা সম্পূর্ণ হালাল, কোন রকমের সমস্যা নাই। কোনো অসুবিধা আছে? মানে করতে এই নিয়ম পালন করতে কোনো অসুবিধা আছে? আপনি এক বছরে ওই জমি থেকে তিন চারবার ফসল করবেন, কয়েক হাজার টাকা আপনি খাবেন, পাঁচশো টাকা কোনো ব্যাপার না। তো এটা জায়েজের পদ্ধতি, খুবই সহজ নিয়ম। আমি যেখানে যখনই এই সাইডে আসছি তখনই বলছি, কারণ আমি দেখছি যে মানুষ সরাসরি সুদ খাচ্ছে। মানে ছোট মোটো তো ব্যাপার না, বিশাল বড় ব্যাপার। তো একটি ছোট নিয়ম পালন করার জন্য এত বড় পাপ থেকে বেঁচে গেল, বুঝতে পারলেন? এজন্য যখনই জমি বন্ধক নিবেন বা জমি আপনি বন্ধক দিবেন, এই নিয়মে দিবেন যে আমি এটা ধার দিচ্ছি আর জমির পরিবর্তে প্রত্যেক বছর আমি পাঁচশো টাকা করে দিয়ে দিব। সেটা আপনি প্রত্যেক বছরে দেন, অথবা যখন সে টাকা ফেরত দিবে সেখান থেকে মাইনাস করে দিবে, যেটাই হোক না কেন। এই নিয়মে যদি আপনি জমি বন্ধক নেন, জমি বন্ধক দেন, তাহলে কোনো সমস্যা নেই। তারপরে বলেছিলাম যে উসুল, ওই যে দিনই আপনি নিজে ধান কাটছেন না, ভুট্টা কাটছেন না, অন্যান্য যা ফসল নিজে আপনি কাটছেন না, নিজে জমি থেকে তুলছেন না, শ্রমিক দিয়ে কাজ করাচ্ছেন। এবার আপনি এক কুইন্টাল তাকে যে শ্রমিক তাকে দিচ্ছেন কাজ করার কারণে, তার উসুল দিতে হবে কি না? নিশ্চিত রূপে এক কুইন্টাল যে আপনি তাকে দিলেন সেটার উসুল আপনাকে দিতে হবে। সেটার কি করতে হবে? উসুল আপনাকে দিতে হবে। কেন? রাসূল করিম বলেন, বুখারীর হাদিস, মা সাকাতিস সামা, জমি থেকে যা ফসল হবে, মা আখরাজাতিল আরদ, মা আখরাজাতিল আরদ, জমি যা কিছু বের করবে সেটার উপর উসুল দিতে হবে। তো এ কথা বলা যাবে না যে এটা তো তার পারিশ্রমিক, এটা তো সে কাজ করেছে এজন্য দিচ্ছি, এটা তো আপনার দায়িত্ব ছিল, আপনি কাউকে দিয়ে কাজ করাবেন, তো এটা আপনার কাজ। হ্যাঁ, জমির মালিক আপনি, দায়িত্ব কার? কাটার আপনার, আপনি নিজে করবেন না তো ওর দায় কে নেবে? ইসলাম শরীয়ত তো নেবে না, এটারও আপনাকে উসুল দিতে হবে। সুতরাং এই কথা বলা যাবে না যে আমি সেটা তাকে দিয়ে দিলাম ওটার উসুল বের করব না। যে কাজ করছে তার উপরে উসুল ওয়াজিব হবে না।
যে কাজ করছে তার উপরে উসুর ওয়াজিব হবে না, যে জমির মালিক তাকে ওই ওই উসুর বের করতে হবে, যতটা ধান শ্রমিককে সে দিবে। এইভাবে তৎসঙ্গে অনেক সময় বলে যে আমার অনেক খরচ হয়েছে, হাল খরচ, ট্রাক্টর খরচ, সার খরচ, বীজ খরচ, শ্রমিক খরচ, অনেক খরচ, তো উসুর থেকে কি ওই খরচ বাদ দিতে হবে নাকি সম্পূর্ণ ফসলের উসুর দিতে হবে? দশ হাজার টাকা খরচ হয়ে গেছে, পনেরো হাজার খরচ হয়ে গেছে, তো সেটাকে মাইনাস হবে না? মাইনাস করা চলবে না। যা কিছু ফসল হয়েছে ওই সম্পূর্ণ ফসলেরই আপনাকে উসুর দিতে হবে। ব্যতিক্রমে যদি এরকম হয়ে যায়, আপনি ফসল লাগালেন, একেবারে ফসল তৈরি হয়ে গেল, হঠাৎ খুবই ঝড় বৃষ্টি হয়ে গেল, সব ফসল শেষ। হ্যাঁ, ওখানে তো আপনি কুড়ি হাজার টাকা খরচ করেছেন, পাঁচ থেকে দশ কেজি ধান আছে, পাঁচ থেকে দশ কেজি গম হয়েছে, মানে সব তো নষ্ট হয়ে গেছে, দশ কেজি ভালো আছে, এই দশ কেজিরও আপনাকে উসুল দিতে হবে। কি করতে হবে? এই যে দশ কেজি আছে, বাকি নষ্ট হয়ে গেছে, এই দশ কেজিরও আপনাকে উসুল দিতে হবে। অত এখানে তো আপনার সম্পূর্ণই লস হয়ে যাচ্ছে, কুড়ি হাজার টাকা খরচ করেছেন, তো আপনার দশ কেজি ধান হলো, এখানে উসুল দিতে হবে। তো উসুল এটা দেখে না যে আপনার কত খরচ হলো, কেবল এটা দেখে যে আপনার ফসল হলো কি না। হ্যাঁ, তো এ কথা বলা যাবে না যে আমি কুড়ি হাজার টাকা খরচ করেছি সেটা মাইনাস করে তারপরে উসুল বের করব, এটা শরীয়তের মধ্যে গ্রহণযোগ্য নয়। যতটা ফসল হবে ততটা আপনাকে উসুল দিতে হবে। एक ही बस में औरत और मर्द की खल्त मर्द के साथ किसी दरगाह का सफर करना कैसा है? निज नमाजों को कज़ा करना और फिर दरगाह घूमना कैसा है? হুম, যাচ্ছেন কি যাচ্ছেন না? আপনাদের এখান থেকে বাস যায়? হ্যাঁ, এটা তো একটা এখন ট্যুর হয়ে গেছে। হ্যাঁ, যেমন ট্যুরে যায় না দীঘাতে, ট্যুরে যায় গোয়াতে, শিলিগুড়িতে, কাশ্মীরে, তদ্রূপ এটা অনেকের নিকটে ট্যুর হয়ে গেছে। হ্যাঁ, ঘুরে আসি না। মাজারে যাবেন জিয়ারতের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? জিয়ারত, যে আমি আল্লাহর নেক বান্দার জিয়ারত করতে যাব। রাসূল করিম বলেন জুরুল কুবুরা, তোমরা কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো, এই নিয়তে যাবেন। কিন্তু এখানে মেয়েদেরকে নিয়ে যাওয়া চলবে না।
ইমামে আহলে সুন্নাত আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা ফাতাওয়া রাজবিয়া শরীফের মধ্যে লিখেছেন, মহিলাদের মাজার জিয়ারত করা জায়েজ নেই। যদি কারো দশ বছরের ছেলে মারা যায়, দশ বছরের মেয়ে মারা যায়, কষ্ট বেশি না কম? জোরে বলেন না, বেশি। যে কেউ মারা যাক না কেন, স্বামী মারা যাক, ছেলে মারা যাক, বাপ মারা যাক, ভাই মারা যাক, বোন মারা যাক, কেউ কি কবরস্থানে যায় জিয়ারত করতে? মা বোনদের মধ্যে কি যায়? তো যখন নিজের বাপের কবর জিয়ারত করে না, বোনের কবর জিয়ারত করে না, ভাইয়ের করে না, তো পীর সাহেবের কিভাবে কবর জিয়ারত করতে পারবে? আপনি বলতে পারেন যে আমি তো আর জিয়ারত করতে যাচ্ছি না মাজারের ভেতরে, আমরা এমনি ঘুরতে যাচ্ছি। তো এটাকেও আলা হযরত নিষেধ করেছেন। হ্যাঁ, মাজার উদ্দেশ্যে মহিলাদের যাওয়া যাবে না, তারা বাড়িতেই থাকবে, তারা গরিব নওয়াজের ওসিলা নিয়ে দোয়া করবে, এতেই আল্লাহ পাক তাদেরকে দোয়া কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর আমার স্ত্রী মান্নাত করেছে, আমি যাব, এই মান্নাত শরীয়তের মধ্যে জায়েজ নেই। যেই মান্নাত শরীয়ত বিরোধী হবে ওই মান্নাত করাও সঠিক নয়, আর ওই মান্নাত পূরণ করাও সঠিক। কেউ যদি বলে আমি মদ খাবো এক বছর, মান্নাত হবে এটা? আর ওই মান্নাত পূরণ করা যাবে কি? তো মেয়েদের ক্ষেত্রে এটা নিষেধ। তো যেটা নিষেধ ওটার মান্যত সঠিক নয়, আর ওই মান্যত পূরণ করা চলবে না। প্রয়োজন হলে সে টাকা দিয়ে দিবে, ফাতিহা করে দিবেন সেখানে গিয়ে, এটা আলাদা বিষয়, বা ওখানে গিয়ে ফাতিহা করতে হবে এমন বিষয় না, নিজের বাড়িতেই গরিব নামাজের ব্যাপারে আপনি ফাতিহা করতে পারেন। তো মেয়েদেরকে আপনি নিয়ে যাবেন না, তারা বাড়িতেই আল্লাহর ইবাদত বান্দিগি করবে, আউলিয়া কেরামের সঙ্গে মহব্বত ভালোবাসা ভালোবাসা রাখবে, আল্লাহ পাক কবুল করবেন। তৎসঙ্গে নামাজ কাজা, জিয়ারত, এটা হলো মুস্তাহাব কাজ। জিয়ারত করা কি মুস্তাহাব। যদি গরিব নওয়াজের নিকটে যান, মখদুম পাকের দরবারে যান, আলা হযরতের দরবারে যান, তো সওয়াব পাবেন যদি নিয়ত সঠিক থাকে। এটা ওয়াজিব না যে আপনাকে যেতেই হবে, কিন্তু নামাজ নির্দিষ্ট সময়ে ফরজ। তো আপনি যাচ্ছেন মুস্তাহাবের উপরে আমল করতে, আর যাচ্ছেন হারাম কাজ করতে করতে, মানে নামাজই আপনি পড়ছেন না, তো নামাজ পরিত্যাগ করা তো হারাম। আপনি যাচ্ছেন সুন্নাত করতে, জিয়ারত করেন নবীর সুন্নাত মুস্তাহাব, তো আপনি মুস্তাহাব কাজ করতে হারাম কাজ করছেন। এটা তো এরূপ হয়ে গেল যে আপনি মুম্বাই যাচ্ছেন ইনকাম করার জন্য দশ হাজার টাকা মাস, আর সেখানে গিয়ে বাড়ির জমি বিক্রি করে মাসে এক লক্ষ টাকা খরচ করছেন। কি করছেন? দশ হাজার টাকা করে ইনকাম করার জন্য দিল্লি যাচ্ছেন, আর ওখানে গিয়ে আপনি এক লাখ টাকা করে মাসে খরচ করছেন। তা আপনার মতো আর ওর মতো বোকা কি হবে? আর কি হবে? দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ইনকাম করছে আর খরচ করছে এক লক্ষ টাকা। তো এটা সেম একই যে আপনি জিয়ারত করে নেকি পাবেন মনে করেন দশ পার্সেন্ট, আর নামাজ ছেড়ে গুনাহ হবে একশো পার্সেন্ট।
হ্যাঁ, তো আপনি যদি জিয়ারত করতেও যান তো যাওয়ার সময় প্রত্যেক ওয়াক্তে কোনো না কোনো জায়গাতে দাঁড়িয়ে আপনাকে নামাজ আদায় করতে হবে। হ্যাঁ, নামাজ কাজা করা যাবে না। যদি কাজা করে তো গরিব নামাজের দরবারে গিয়ে আপনার কোনো লাভ নেই, মাখদুম পাকের দরবারে গিয়ে কোনো লাভ নেই, আলা হযরতের দরবারে গিয়ে কোনো লাভ নেই, বরং আলা হযরত গরিব নামাজ মাখদুম পাক আপনার উপরে পাল্টে নারাজ হয়ে যাবে। কি হবে? নারাজ হবে। আপনি যদি আমার এক লাখ টাকা ক্ষতি করে আমাকে এক হাজার টাকার গিফট দেন, আমি কি রাখবো না খুশি হব? জোরে বলেন না। আমার এক লাখ টাকা আপনি ক্ষতি করেছেন আর বলছেন হুজুর এটা এক হাজার টাকার গিফট আপনাকে দিলাম, উপহার দিলাম, তো আমি রাখবো না আপনার উপরে? যে আপনি নিরানব্বই হাজার টাকা আপনার আমার ক্ষতি করেছেন আর এক হাজার টাকা গিফট দিচ্ছেন। তো গরিব নামাজ ঠিক একইভাবে যে তুমি কাজা করেছো নামাজকে দশ দিন ধরে, আর তুমি আমার দরবারে এসে বলছো যে গরিব নামাজ আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা ভুল কথা। গরিব নামাজের প্রেমিক সেই যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাক্কা মাখদুম পাকের দিওয়ানা সেই যে শরীয়তের উপরে আমল করে। যদি নামাজ না পড়তে হয় আপনাকে জিয়ারত করতে যেতে হয়, কোনো লাভ নেই। হ্যাঁ, এজন্য আপনি যান গরিব নামাজের দরবারে, কিন্তু নামাজ কাজা করা চলবে না, এটা মনে রাখতে হবে। তারপরে বিভিন্ন দরগাতে আপনি যান, কিন্তু শরীয়তের উপরে আমল করেন, নামাজ আপনি প্রত্যেক জায়গাতে আদায় করেন, আর বিভিন্ন আল্লাহর ওলির দরবারে যান, এতে কোনো সমস্যা নেই। তারপরে माद्रसा की हासिल शुदा ज़कात की रकम मस्जिद में लगाना बतौर कर्ज और उसे ना चुकाना, नीज मदरसा को पुरानी हालत पर कायम रखना कैसा है? মাদ্রাসার টাকা মসজিদে ধার দেওয়া এটা জায়েজ নেই। মাদ্রাসার যে টাকা এটা মসজিদে দেওয়া জায়েজ নেই। হুজুর শারে বুখারী ফাতাওয়া শারে বুখারীর মধ্যে এটাকে নাজায়েজ লিখেছেন। এটা প্রকৃতপক্ষে মসজিদের মালিকানায় থাকে। কার মালিকানা থাকে? মসজিদের মালিকানায়। ব্যতিক্রমে আমাদের কিছু আলিম ব্যতিক্রম রাস্তাতে কিছুটা অনুমতি দিয়ে রেখেছেন, কিন্তু নরমাল অবস্থায় এর অনুমতি নেই যে মসজিদের টাকা আপনি মাদ্রাসা ধার দিয়ে দিলেন বা মাদ্রাসার টাকা মসজিদে ধার দিয়ে দিলেন, এর অনুমতি নেই। আর যদি কেউ দেয় অবিলম্বে সেই টাকা ফেরত দিতে হবে, চান্দা করে হোক যেমন করে হোক মসজিদের নামে চান্দা করে সেই টাকা মাদ্রাসা দিতে হবে। মাদ্রাসার টাকা হলে মসজিদের টাকা হলে মসজিদ দিতে হবে, মাদ্রাসার টাকা হলে মাদ্রাসা দিতে হবে। আর এটা না যে আপনি মাদ্রাসার নামে কোটি কোটি টাকা লাখ লাখ টাকা চান্দা করছেন আর মাদ্রাসা বিশ বছর আগে যেমন ছিল আজ ওরকমই আছে। হ্যাঁ, তো মাদ্রাসার পরিবর্তন করতে হবে, ওই টাকা নিজের কাছে জমা রাখা যাবে না, আপনাকে কোনো না কোনো দিক থেকে মাদ্রাসার কাজ করে যেতে হবে। খুবই দুঃখের বিষয়, আজ অনেক ক্যাশিয়ার আছে যারা টাকা জমার পর পরে নিজের বাপের টাকা মনে করে ওটা যে টাকা তো আমারই, খরচ করবে তো গায়ে লাগবে। হ্যাঁ।
আপনাকে কেশিয়ার বানানো হয়েছে কেবলমাত্র মাদ্রাসার প্রয়োজনে খরচ করার জন্য, জমা রাখার জন্য নয়। যখন প্রয়োজন পড়বে তখন সেটা খরচ করতে হবে, তারপরে তো মাদ্রাসার উন্নতি হবে। তা না হলে আমরা অনেক মাদ্রাসা দেখছি এলাকায়, বিশ বছর আগে মাদ্রাসার যে অবস্থা ছিল, বিশ বছর পরেও ঠিক একই অবস্থা। তো মানুষ যে এত দান করছে, ওই দান কোথায় যাচ্ছে? হ্যাঁ, এজন্য মনে রাখবেন যে আমানতদার যে ব্যক্তি, তাকেই দায়িত্বে রাখতে হবে, না হলে এর এর জন্য আপনাকে চরম পর্যায়ের জবাবদিহি করতে হবে যদি এক টাকা এদিক ওদিক হয়ে যায়। অনেক জায়গাতে মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার এরা ওই টাকাকে ব্যবসায় লাগায়। অনেক খবর আছে যে ওই ব্যবসা করে। মনে রাখবেন, মসজিদের টাকা দিয়ে, মাদ্রাসার টাকা দিয়ে আর আপনার ঈদগাহের টাকা দিয়ে ব্যবসা করা শরীয়তের মধ্যে সম্পূর্ণভাবে হারাম। সে যদি কথা বলে যে আমি ব্যবসায় যে লাভ হবে সেই টাকা মাদ্রাসায় দিব না, এই শর্তেও ওই টাকা সে ব্যবসায় লাগাতে পারবে না, কাউকে ধার দিতে পারবে না, বরং ওই টাকা সে ব্যাংকে রেখে দিবে। ব্যাংকে যা টাকা বাড়বে সেই টাকা নিশ্চিত রূপে মসজিদ মাদ্রাসায় খরচ করা যাবে, এটা জায়েজ আছে। অনেকে জিজ্ঞেস করে, হুজুর মাদ্রাসার বিশ লাখ টাকা আছে ব্যাংকে, এই যে বাড়তি টাকা, এই বাড়তি টাকা মাদ্রাসায় খরচ করতে পারবো কিনা? অবশ্যই ওই বাড়তি টাকা মাদ্রাসারই মালিকানায়, নিশ্চিত রূপে ওই টাকা আপনাকে মাদ্রাসাতেই খরচ করতে হবে। কোথায় খরচ করতে হবে? মাদ্রাসায়। যদি মসজিদের টাকা থাকে তো যত টাকা বাড়বে সেটা আপনাকে মসজিদেই খরচ করতে হবে, অন্য জায়গাতে ওই টাকা খরচ করা চলবে না, কেননা ওটা মসজিদে আপনার কি বলে ওখানে রাখার কারণে হয়েছে। আর এটা শুধু না, ভারতবর্ষে যে সমস্ত ব্যাংক আছে, সরকারি ব্যাংক বা অমুসলিমের প্রাইভেট ব্যাংক, এই ব্যাংক থেকে যে বাড়তি টাকা পাওয়া যায় এটা বৈধ হালাল, যে কোনো জায়গাতে লাগানো যাবে। मस्जिद को बतौर नाम नमूद दो मंजिला करना कैसा? নাম নমুনা হাদিসের মধ্যে আছে, মাম বানা লিল্লাহি মসজিদান, যে আল্লাহর উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করবে তার জন্য নেকি আছে। কার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। আর আপনার উদ্দেশ্য যদি হয় যে মানুষকে দেখাবো, এলাকাবাসীকে দেখাবো যে আমাদের মতো মসজিদ কার, তো নিয়ত তো আপনার গন্ডগোল হয়ে গেল। নিয়ত কি হলো? গন্ডগোল হয়ে গেল। রাসূল করিম বলেন যে এই যে লোক দেখানো কাজ, এটা হলো আশ-শিরকুল আসগার, এটা হলো ছোট শিরক। লোক দেখানো কি? আপনি মসজিদ সুন্দর করেন আল্লাহকে রাজি করার জন্য, যে হে আল্লাহ আমরা যা পারলাম মসজিদকে সুন্দর করার চেষ্টা করলাম, হ্যাঁ আল্লাহকে রাজি করার জন্য। কিন্তু যদি এলাকাবাসীকে রাজি করার জন্য হয়, এলাকাবাসীকে খুশি করার জন্য হয়, প্রশংসা যে আমাদের মসজিদ দেখে সবাই যেন প্রশংসা করে, নিয়ত এই, তো নিয়ত গন্ডগোল হওয়ার কারণে মসজিদ তো দূরের কথা, আপনার নামাজও কবুল হবে না। যদি আপনি লোক দেখানো নামাজ আদায় করেন, লোক দেখানো হজ করেন, লোক দেখানো যাকাত দেন, লোক দেখানো দান করেন, কোনো ইবাদতই আপনার কবুল হবে না।
কোন ইবাদত? রিয়া, লোক দেখানো। আল্লাহ পাক কাল হাসরের দিনে বলবেন, হাজার হাজার হাজিকে নিয়ে যাওয়া হবে, হাজার হাজার আলিমকে নিয়ে যাওয়া হবে। সেই জায়গাতে হাজী সাহেব মনে করবে যে আমি তো অনেক টাকা দিয়ে হজ করেছি, অনেক নেকি পাবো। একজন আলিম মনে করবে আমি তো অনেক দিনের প্রচার করেছি, আমি অনেক শরীয়তের প্রচার করেছি, অনেক নেকি পাবো। একজন শহীদ সে বলবে আমি তো ধর্মের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছিলাম, কুরবান করে দিয়েছিলাম, আজ তো আমি অনেক নেকি পাবো, জান্নাতে যাব। কিন্তু যখন ওই হাজির হিসাব নেওয়া হবে, ওই আলিমের হিসাব নেওয়া হবে, ওই শহীদের হিসাব নেওয়া হবে, তখন তাদেরকে শূন্য দেওয়া হবে, জিরো। কি জিরো? কোনো নেকি নাই। ওই হাজী সাহেব আশ্চর্য যে আমি তো এত টাকা দিয়ে হজ করেছিলাম, আমার নেকি কোথায় গেল? আমি তো সারা জীবন দ্বীনের প্রচার করেছি, কোথায় গেল নেকি? আমি তো নিজেকে কুরবান করে দিয়েছিলাম, শহীদ করে দিয়েছিলাম, নেকি কোথায়? তখন আল্লাহ পাক বলবে, তুমি হজ করেছিলে আমাকে রাজি করার জন্য না, মানুষকে দেখাবার জন্য, যে মানুষ যেন আমাকে হাজি বলে। তো মানুষ তো দুনিয়াতে তোমাকে হাজি বলেছে, তোমার যেটা ইচ্ছা ছিল সেটা তো হয়ে গেছে, এজন্য আমার কাছে তোমার কিছু নেই। আলিমে দিনকে নিয়ে আসা, আলিমকে নিয়ে আসা হবে। যদি আলিমের দিন না হয়, দুনিয়াদার হয়, হ্যাঁ, সে বলবে আমি তো খুব প্রচার করেছি, ইসলামের জালসা করেছি, তার নিয়ত ছিল মানুষ যেন আমাকে বড় বক্তা বলে। হ্যাঁ, এর মতো বক্তাকে একদম চেয়ার ফাটায় দেয় নাকি? আমাদের এলাকাতে ওরকম স্টেজ হিলা দেয়, স্টেজ কেমন করে হিলাবে? হ্যাঁ, ওই বলে সবচেয়ে বড় বক্তা। তো এই অবস্থা আমাদের, মানে আমরা বক্তাকে দেখতে আসি, বক্তব্য শুনতে না। অনেক সময় বক্তার সুর কিরকম, বক্তা কেমন বলতে পারছে, আওয়াজ কিরকম, আমরা এইগুলো শুনতে আসছি। হ্যাঁ, মানে কোরআন হাদিস থেকে কি বলবেন এটা না, কেমন ধাত, কেমন আন্দাজ, ভঙ্গি, এটা দেখতে আসছি। তো আল্লাহ পাক তখন ওই আলিমে দ্বীনকে বলবেন যে তোমার উদ্দেশ্য ছিল মানুষ যেন বড় বক্তা বলে, বড় মুফতি বলে। দুনিয়াতে তোমাকে তো বড় বক্তা বলেছে মানুষ, বড় মুফতি বলেছে, বড় আলিম বলেছে, তোমার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, আমার কাছে তোমার কিছু নেই। ঠিক একইভাবে ওই শহীদ যে মানুষকে দেখানোর জন্য শহীদ হয়ে গেছে, মানুষ যেন আমাকে শহীদ বলে, তো আল্লাহ বলবেন তোমাকে তো দুনিয়াতে মানুষ শহীদ বলেছে, আমার কাছে তোমার কিছু নেই। তো লোক দেখানো কাজ আল্লাহ পাক কবুল করবেন না। তো যদি আপনাদের বা কোনো মানুষের উদ্দেশ্য থাকে যে আমরা খুব বড় মসজিদ করব যেন এলাকাবাসী প্রশংসা করে, তো এলাকাবাসীর প্রশংসাই হবে, আখিরাতে আর কোনো কিছু পাওয়া যাবে না। তো এই জন্য দুনিয়ার কাউকে খুশি করার জন্য কোনো কিছু করা যাবে না, আল্লাহকে রাজি করার জন্যই মূলত করতে হবে, তারপরে নাকি।
हज फर्ज है, मगर जाने से पहले अपने मुकम्मल माल का मालिक अपनी औलाद को बना देना कैसा है? नीज क्या उसके बाद भी क्या उस पर हज की फर्जियत बाकी रहती है? আচ্ছা, তো নিশ্চিত রূপে যে ব্যক্তি হজ করার জন্য প্ল্যানিং করবে, প্রায় ছয় মাস আগে থেকেই তাকে কিছু টাকা প্যাডও করতে হয়, আর দায়িত্ব নিতে মানে অনেক যেগুলো প্রসেস আছে ওই কাজগুলো করতে হয়। তো যদি কেউ চায় যে আমি হজ হজে যাওয়ার পূর্বে, এখানে প্রশ্নটা আরো ক্লিয়ার হওয়া উচিত, যাই হোক আমি বলে দিয়েছি দুটাই, যে হজে যাওয়ার পূর্বে আমার যে সম্পত্তি সেটা আমি বন্টন করে দিব, যে সম্পত্তি আছে অসুবিধা নাই, সে দিতে পারে সম্পত্তি, কিন্তু কিভাবে দিবে? বেটিকে ডেকে পঞ্চাশ হাজার টাকা আর পাঁচ বিঘা জমি ছেলেকে, হ্যাঁ বেটিকে পঞ্চাশ হাজার আর ছেলেকে পাঁচ বিঘা, না। শরীয়তের নিয়ম হলো ইন্তেকালের আগে বাবা মা জীবিত থাকা অবস্থায় যদি সম্পত্তি দিতে চায় তো ছেলে মেয়েকে সমান সমান দেওয়া হলো মুস্তাহাব। ছেলে মেয়েকে সমান সমান দেওয়া উত্তম। যদি দুই বিঘা জমি থাকে, একটা ছেলে একটা মেয়ে, তো দুইজনকে এক বিঘা করে দেওয়া উত্তম। হ্যাঁ, ইন্তেকালের পরে যে সিস্টেম, যে ভাই বোনের থেকে ডবল পাবে, ভাই কি পাবে? বোনের থেকে ডবল পাবে। যদি এক বিঘা জমি থাকে তিন ভাগ করতে হবে, কয় ভাগ? তিন ভাগ। এক বিঘা জমিকে তিন ভাগ, দুই ভাগ পাবে ছেলে, এক ভাগ পাবে মেয়ে। এই হলো সিস্টেম। এটা ইন্তেকালের পরে। ইন্তেকালের আগে যদি দেয় কেউ তাহলে মুস্তাহাব হলো, উত্তম হলো সমান সমান দেওয়া। হ্যাঁ, যদি ওই দুই ভাগ দেয়, ছেলেকে এক ভাগই মেয়েকে দেয়, তো এটাও না জায়েজ না, দিতে পারে। তো যদি কেউ আপনার হজে যাওয়ার পূর্বেই সম্পত্তি বন্টন করে দিতে চায় তো বন্টন করতে পারে, কিন্তু এই নিয়মে তাকে বন্টন করতে হবে। ছেলেকে মিনিমাম, ছেলেকে ডবল আর মেয়েকে অর্ধেক। এটা না যে দুই বিঘা জমি ছেলেকে লিখে দিল আর মেয়েকে বলছে তুই বিশ হাজার টাকা নে। এরকম শরীয়তের মধ্যে জায়েজ নেই, এটা সম্পূর্ণভাবে গুনাহের কাজ। আর এটা শুধু হজের আগে না, হজের পরে বাবা মা যদি ইন্তেকাল করে আর সম্পত্তি এখনো বন্টন হয়নি, তো এটা চলবে না যে বোনকে এক লাখ টাকা ধরিয়ে দিলেন আর পাঁচ বিঘা জমি নিজের নামে করে নিলেন, বোনের কাছ থেকে সিগনেচার নিয়ে নিলেন, এটা চলবে না। বরং বোনকে যেটা তার প্রাপ্য সম্পত্তি ভাইয়ের অর্ধেক সে পাবে। ভাইয়ের কি পাবে? অর্ধেক পাবে, ভাই ডবল পাবে, ভাই ডবল আর বোন অর্ধেক। তো এটা মনে রাখবেন যে বোনকে সেই হিসাবে আপনাকে জমি দিতে হবে। আর অনেক জায়গাতে বোনকে ওই সম্পত্তি দেওয়া হয় না, এক লাখ টাকা দিয়ে দিল, দুই লাখ টাকা দিয়ে দিল, আর সম্পূর্ণ সম্পত্তি নিজের নামে লিখে নিয়ে নিল। এটা শরীয়তের মধ্যে সম্পূর্ণভাবে হারাম, জাহান্নামে যাওয়ার কাম। হ্যাঁ, যদি বোন সম্পত্তি বন্টনের পরে, কখন সম্পত্তি বন্টন হয়ে গেল, যে ভাই এতটা পেল, তিন বিঘা জমি আছে, দুই বিঘা ভাই, এক বিঘা আমি, এটা ভাগ হয়ে গেল। এরপরে যদি বোন বলে যে আমি নিজের অংশ নিব না, তোমাকে দিয়ে দিলাম, সেটা আলাদা বিষয়। কিন্তু বন্টনের আগে, বন্টন এখনো হয়নি, এর আগেই যদি হাজার বার বোন বলে দেয় যে আমি সম্পত্তি নিব না, তবুও তার সম্পত্তি বাতিল হবে না, বাতিল হবে না। কবজা করার পরে সে ইচ্ছাকৃত ভাবে নিজের ভাইকে দিতে পারে। আজ অনেকেই বলে যে বোনকে তো দশ লাখ টাকা দিয়ে বিয়ে দিয়েছি, ওকে কেন সম্পত্তি দিব? চলবে না। আপনাকে তো আপনার বাপ দশ লাখ টাকা দিয়ে চাকরি নিয়ে দিয়েছে, তার মানে আপনিও সম্পত্তি পাবেন না। আপনাকে দশ লাখ টাকা দিয়ে ব্যবসা করে দিয়েছে, তো আপনিও সম্পত্তি পাবেন না। এটা ভুল কথা। পিতা মাতার ইন্তেকালের আগে ছেলে মেয়ের পিছনে যত খরচ হতে পারে এর কোন হিসাব নেই। ছেলের পিছনে দশ লাখ টাকা খরচ হতে পারে, মেয়ের পিছনে দশ লাখ টাকা খরচ হতে পারে, এর কোনো হিসাব নেই। হিসাব হবে ইন্তেকালের পরে। ইন্তেকালের পরে যতটা সম্পত্তি আছে সেটা এবার ছেলে মেয়েদের মধ্যে বন্টন হবে। এ কথা বলা চলবে না যে ওকে পাঁচ লাখ টাকা দিয়ে বিয়ে দিয়েছি আর দশ লাখ টাকা দিয়ে বিয়ে দিয়েছি, সুতরাং ওকে আর জায়গা দিব না। যদি ভাই নিজের বোনকে সম্পত্তি না দেয়, রাসূল করিম বলেন যেই ব্যক্তি কারো সম্পত্তি নিয়ে নিল, সম্পত্তি দিল না, এই রকম ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, আর আপনি মনে করছেন যে আমি ওই সম্পত্তি বিক্রি করে হজ করতে যাব? বোনের সম্পত্তি জবরদস্তি নিয়েছেন, ভাইয়ের জবরদস্তি সম্পত্তি নিয়েছেন। এইভাবে যদি কেউ হজ করে হারামের টাকা দিয়ে, তার হজ আল্লাহ পাক কবুল করবেন না। হারাম টাকা দিয়ে যদি হজ করে, আল্লাহ পাক তার হজকে নিজের দরবারে কবুল করবেন না। যখন সে লাব্বাইক বলে মক্কাতে গিয়ে তাওয়াফ করার সময় ফেরেশতাগণ বলে লা লাব্বাইকা, তোমার লাব্বাইক আল্লাহর দরবারে কবুল হবে না, তুমি হারাম টাকা দিয়ে হজ করছো। এজন্য হজ করার সময় একেবারে বৈধ টাকা দিয়ে হজ করতে হবে। যদি টাকার মধ্যে সন্দেহ হয় তো আপনার কোন জমি বিক্রি করে দেন, যেটা আপনার সঠিক জমি, এই রকম জমিকে বিক্রি করে হজ করেন, না হলে হজ কবুল হবে না। রাদ্দুল মুহতারের মধ্যে বলা হয়েছে, যদি কারো টাকার মধ্যে সন্দেহ থাকে যে হয়তো এখানে পঞ্চাশ হাজার টাকা অবৈধ টাকা আছে, সে ওই টাকা দিয়ে যেন হজ না করে, না হলে হজ কবুল হবে না। এজন্য হজ এটা হালুয়া রুটি না, এদিক ওদিক করে ঘুষ খেয়ে সুদ খেয়ে যা পারে হজ করে চলে আসলেন, বিশাল বড় হাজি না। হাজি তখনই হবেন যখন হালাল টাকা দিয়ে হজ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আর কোন প্রশ্ন আছে কারো? কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।